গাজীপুরের ঐতিহ্যবাহী হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজে নবীন বরণ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও স্মারক প্রদান ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার ১১ ডিসেম্বর বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে উৎসবমুখর পরিবেশে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগরের মাটি ও মানুষের নেতা, সকলের চেনা মুখ, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, গাজীপুর মহানগর বিএনপির সুদক্ষ সভাপতি মোহাম্মদ শওকত হোসেন সরকার। সভাপতিত্ব করেন একই সঙ্গে তিন তিনটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডির অ্যাডহক সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী মেহনাজ সরকার শিল্পী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নবীন ও প্রাক্তন শিক্ষার্থী। বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক মোহাম্মদ ইদ্রিস আলী, সহকারী অধ্যাপক মোহাম্মদ জালাল উদ্দিন মোড়ল, হাফিজুর রহমান রাজু, সদস্য সচিব কাশিমপুর থানা যুবদল, খন্দকার আলী হোসেন, সভাপতি কাশিমপুর থানা বিএনপি ও আজীবন দাতা হাতিমারা high school and college, Abdur Rahim Matubbar, সাধারণ সম্পাদক কাশিমপুর থানা বিএনপি, আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক কাশিমপুর থানা বিএনপির সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা হাতিমারা হাই স্কুল অ্যান্ড কলেজকে ডিগ্রিতে উন্নীত করার আশাবাদ ব্যক্ত করে প্রধান অতিথি শওকত হোসেন সরকারের প্রতি জোর দাবি জানান। এছাড়াও উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ, ভারপ্রাপ্ত সহকারী অধ্যাপক, শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক অভিভাবিকা ও আমন্ত্রিত অতিথিবৃন্দ।
আজকের এই মুহূর্তটি প্রত্যেকটি শিক্ষার্থীর জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন। কেননা মাধ্যমিক পর্যায়ের শিক্ষাকে অতিক্রম করে যখন একজন শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক অর্থাৎ কলেজ জীবনে পদার্পণ করে, তখন এটাকে একটি বড় অর্জন মনে হয়। আমি বিনীত অনুরোধ করব, তোমরা এই কলেজ জীবনটাকে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কার্যক্রম দিয়ে উপভোগ্য করে তুলবে।
সকলের আপনাদের প্রাণের দাবি, এই কলেজটি যাতে হাতিমারা ডিগ্রি কলেজে রূপান্তরিত হয়। শিক্ষার্থীদের যেমনি একনিষ্ঠ শিক্ষা গ্রহণ করে এইটার সুনাম যেভাবে আপনার ছড়িয়ে পড়েছে, সেটার ধারাবাহিকতাকে কাজে লাগিয়ে আমরা যাতে আগামীতে এটাকে ডিগ্রি কলেজ করতে পারি, সেজন্য সকলের সহযোগিতা কামনা করি।